স্বাগতম আপনাকে পার্বতী সুবিচার চ্যানেলের এই মায়াময় যাত্রায়, যেখানে প্রতিটি ছবি কথা বলে, প্রতিটি রং ফিসফিস করে আর প্রতিটি পছন্দ প্রকাশ করে আপনার আত্মার এক গোপন সত্য। বসে পড়ুন নীরবে, মন খুলে শুনুন, কারণ পরের কয়েক মিনিটে আপনি নিজেকেই চিনবেন নতুনভাবে। একটা ছবি, তিনটি ঠোঁট আর এক অদ্ভুত আকর্ষণ। দেখতে সাধারণ মনে হলেও এই ঠোঁটগুলোর ভেতর লুকিয়ে আছে আপনার জীবনের ভবিষ্যৎ, আপনার ভালোবাসার গল্প আর আপনার আত্মার গোপন ইচ্ছা। আজ আপনি যে ঠোঁটটি বেছে নেবেন সেই ঠোঁটই বলে দেবে আপনি আসলে কে, কি চান আর কি অপেক্ষা করছে আপনার জীবনের পরবর্তী অধ্যায়। আপনার মন কোন ঠোঁটের দিকে টানছে? সেই আগুন রঙা তেজি ঠোঁট যা সাহসের প্রতীক, নাকি সেই নরম লাল ঠোঁট যেখানে আছে শান্ত ভালোবাসার গন্ধ, নাকি সেই রহস্যময় কামড়ানো ঠোঁট যা লুকিয়ে রেখেছে বিপদের আকর্ষণ আর ভাগ্যের খেলা? যেই ঠোঁটের দিকে আপনার দৃষ্টি স্থির হবে, সেই ঠোঁটই আজ ফিসফিস করে বলবে আপনার ভিতরের সেই গোপন সত্য যা আপনি নিজেও জানেন না। আজকের এই মুহূর্ত কেবল এক বিনোদন নয়, এ এক আত্ম অনুসন্ধান, এক অন্তর্দর্শন। কারণ জীবনের প্রতিটি রহস্য আমাদের ভেতরেই লুকিয়ে থাকে, আর আজ সেই রহস্য উদ্ঘাটনের দিন। চলুন তিনটি ঠোঁটের কথাগুলো শুনি। স্ক্রিনে দেওয়া হয়েছে দিল থেকে একটি ঠোঁট বাছুন, জানুন আপনার কি স্বপ্ন পূরণ হবে। প্রথম ঠোঁট আগুনের প্রতীক, জীবনের উন্মাদনা। এই ঠোঁট কেবল রং নয়, এক জ্বলন্ত প্রতিজ্ঞা, এক দহন, এক তীব্র তৃষ্ণা যা সবকিছুকে ছুঁয়ে দেয় আগুনের মতো। আপনি সেই মানুষ যার হৃদয় স্থির থাকতে জানে না। আপনি বাঁচেন নিজের শর্তে, ভালোবাসেন নিজের নিয়মে, আর স্বপ্ন দেখেন এমনভাবে যেন পুরো পৃথিবী আপনার হাতের মুঠোয় ধরা। আপনার রক্তে আছে আগুন, চোখে আছে সাহস, আর ঠোঁটে আছে সেই আত্মবিশ্বাস যা কোনো ভয়কে পাত্তা দেয় না। মানুষ আপনাকে বুঝতে পারে না, কারণ আপনি সাধারণ নন। আপনি এক ঝড়, এক নেশা, এক বিস্ফোরণ। আপনার স্বপ্ন শুধু দেখা নয়, তা হলো লড়াই করা, ভাঙা, গড়া, আবার ওঠা। জীবন আপনাকে যতবার নিচে ফেলেছে, আপনি ততবার আগুনের মতো উঠে দাঁড়িয়েছেন, আর এবারও তেমনই হবে। আসছে এক সময় যখন আপনি এমন কিছু অর্জন করবেন যা কেবল সাহসীদের ভাগ্যে লেখা। আপনি হবেন নিজের জীবনের নায়ক, আর আপনার নাম প্রতিধ্বনিত হবে সাফল্যের মঞ্চে। ভালোবাসার ক্ষেত্র আপনি এক আগুন। আপনি ভালোবাসেন অন্ধকারে নয়, আলোতে। যাকে ভালোবাসবেন তাকে সম্পূর্ণভাবে ভরিয়ে দেবেন নিজের উষ্ণতায়। আপনি যে সম্পর্ক তৈরি করেন তা কেবল প্রেম নয়, তা হলো আত্মার মিলন, তীব্র আবেগ আর চিরস্থায়ী সংযোগ। আপনার চারপাশের মানুষ আপনাকে বোঝে না, কিন্তু সময় আসছে যখন তারা বুঝবে এই আগুনই আলো দেয়, এই ঝড়ই মুক্তি আনে। আপনার ভাগ্যে লেখা আছে জয়, আলো আর এক অদম্য স্বাধীনতা। তাই ভয় নয়, আগুন নিয়ে এগিয়ে যান, কারণ এই ঠোঁট আপনার পরিচয়। আপনি থামনেন না যতক্ষণ না পুরো আকাশটাকেই নিজের রঙে রাঙিয়ে দেন। এই ঠোঁট আগুনের প্রতীক, জীবনের উন্মাদনা, সাহস আর আকর্ষণের চিহ্ন। আপনি সেই মানুষ যিনি জীবনকে ভয় পান না, বরং প্রতিটি ঝুঁকিকে আলিঙ্গন করেন আনন্দের সঙ্গে। আপনার স্বপ্ন শুধুমাত্র দেখা নয়, আপনি তাকে বাস্তবে ছুঁতে জানেন। আপনার মধ্যে আছে এমন এক তীব্র শক্তি যা যে কোনো অন্ধকার রাতকে ভোরে রূপ দিতে পারে।
দ্বিতীয় ঠোঁট নরম লাল ঠোঁট, প্রশান্ত সৌন্দর্যের প্রতীক। এই ঠোঁট যেন নিঃশব্দে বলা এক কবিতা, যেখানে প্রতিটি বাঁক, প্রতিটি রং এক একটি অনুভূতির গল্প বলে। এই ঠোঁট বেছে নেওয়া মানে আপনি সেই মানুষ যিনি ভালোবাসেন নিঃশব্দে, যিনি কষ্ট পান মুখে না বলে, আর যিনি পৃথিবী বদলান ধীরে ধীরে ভালোবাসার নরম ছোঁয়ায়। আপনার আত্মা যেন জলের মতো শান্ত, স্বচ্ছ অথচ গভীর। বাইরে থেকে আপনাকে যতটা নরম মনে হয়, ভিতরে আপনি ততটাই দৃঢ়। আপনি এমন মানুষ যিনি ঝড় এলেও স্থির থাকেন, যিনি জানেন প্রতিটি অন্ধকারের পরেই আলো আসে। আপনার জীবনের পথ হয়তো সহজ নয়, কিন্তু আপনি জানেন ধৈর্যই আপনার অস্ত্র আর বিশ্বাসই আপনার ঢাল। আপনি যে ভালোবাসা খোঁজেন তা ক্ষণস্থায়ী নয়। আপনি চান এমন এক সম্পর্ক যেখানে আত্মা একে অপরের মধ্যে হারিয়ে যায়। এই ঠোঁটের রং যেমন লাল, তেমনি আপনার হৃদয়ও ভরা উষ্ণতায়। তবে সেই উষ্ণতা তীব্র নয়, এ এক মৃদু আলো যা অন্যের মনকে শান্ত করে দেয়। আপনার পাশে থাকলে মানুষ নিরাপদ বোধ করে, কারণ আপনি নিজেই এক আশ্রয়। আপনার স্বপ্নগুলো আকাশে লেখা আছে, শুধু সময় চায়, আর সময় আসছে। এমন একজন আসবে আপনার জীবনে যে আপনাকে দেখবে ঠিক যেমন আপনি, অভিনয়হীন, নিঃস্বার্থ, সত্যিকারে। এই মানুষটি আপনার জীবনের সব অনিশ্চয়তাকে ভেঙে দেবে ভালোবাসার নরম ছোঁয়ায়। আপনার কাজের ক্ষেত্রেও সাফল্য আসছে, তবে তা আসবে ধীরে, একদম প্রকৃতির মতো। আপনি হবেন সেই মানুষ যিনি নিজের নীরবতায় সৃষ্টি করেন বিস্ময়। আপনি আগুন নন, কিন্তু আগুনকেও শান্ত করতে পারেন। আপনি ঝড় নন, কিন্তু ঝড়ের পরের আকাশের মতো নির্মল। আপনি নিজের মতো এক জগৎ, যেখানে শব্দের দরকার নেই, কারণ অনুভূতি কথা বলে। আপনার ঠোঁট বলে, ভালোবাসা মানে অধিকার নয়, বোঝাপড়া। সাফল্য মানে গর্জন নয়, স্থিরতা। আপনি সেই হৃদয় যেখান থেকে আলো নিঃশব্দে বেরিয়ে এসে অন্যের জীবন আলোকিত করে। মনে রাখবেন, আপনার স্বপ্ন দূরে নয়, সে আপনাকেই খুঁজছে। শুধু একটু অপেক্ষা, একটু ধৈর্য, কারণ এই ঠোঁটের মতোই আপনার ভাগ্য ঝলমলে, নিঃশব্দ, কিন্তু অবধারিতভাবে সুন্দর। তৃতীয় ঠোঁট রহস্য, রোমাঞ্চ আর অদম্য আকর্ষণের প্রতীক। এই ঠোঁট বেছে নেওয়া মানে আপনি সেই মানুষ যার হৃদয়ে শান্তি নেই, রক্তে আছে ঝড়। আপনার হাসির ভিতরে লুকিয়ে থাকে এক অচেনা গল্প যা কেউ পড়তে পারে না। আপনি যতটা নরম দেখান, ভিতরে আপনি ততটাই দুর্ধর্ষ। আপনি সেই আত্মা যিনি আগুনের সঙ্গে নাচেন, বিপদের সঙ্গে খেলা করেন আর নিজের ভাগ্য লিখে ফেলেন নিজের হাতে। এই ঠোঁটের কামড় শুধু রূপ নয়, এ সাহসের ঘোষণা। আপনি জানেন, জীবন যদি সহজ হয় তাহলে সেটা বোরিং হয়ে যায়। আপনি ঝুঁকি নিতে ভালোবাসেন, কারণ আপনার রক্তে রয়েছে রহস্যের ছন্দ। আপনার চোখে খেলা করে আকর্ষণ, আর আপনার উপস্থিতি যেন এক জাদু, যাকে একবার ছুঁয়ে গেলে কেউ সহজে মুক্ত হতে পারে না। আপনার জীবন কখনো সরল পথে চলে না। আপনি যেখানে যান সেখানে গল্প তৈরি হয়, কখনো নাটক, কখনো প্রেম, কখনো হঠাৎ অর্জন। মানুষ ভাবে আপনি অস্থির, কিন্তু সত্যি হলো আপনি জীবনের প্রতিটি মুহূর্তকে তীব্রভাবে অনুভব করতে চান। আপনি বাঁচেন অন্যভাবে, অন্যদের থেকে গভীর, সাহসী আর বিপজ্জনকভাবে সুন্দর।
আপনার ভবিষ্যতে আসছে এক অপ্রত্যাশিত অধ্যায়, এক পরিবর্তন যা আপনার জীবনের মানে বদলে দেবে। সেই পরিবর্তন আসবে হঠাৎ, ঝড়ের মতো, কিন্তু তারপরেই খুলে যাবে এক নতুন দরজা। সেই দরজার ওপারে অপেক্ষা করছে এমন স্বপ্ন যা আপনি বহুদিন ধরে বুকের ভিতর লুকিয়ে রেখেছিলেন। আপনার প্রেমের গল্প সাধারণ নয়। আপনি ভালোবাসলে তা হয় গভীর, সাহসী আর একটু বিপজ্জনকও। আপনার ভালোবাসা মানুষের জীবন বদলে দিতে পারে, কারণ আপনি দেন পুরোটা, আধেক নয়। এই ঠোঁটের কামড় আসলে এক সংকেত। ভাগ্য আপনার সঙ্গে খেলা করবে, কিন্তু শেষে হাসবেন আপনি। আপনি সেই চরিত্র যাকে হারানো যায় না, কারণ আপনি কখনো থামেন না। আপনার চারপাশে রহস্যের কুয়াশা, কিন্তু সেই কুয়াশার ভিতরেই আছে আপনার আলো। মানুষ আপনার রহস্য বোঝার চেষ্টা করবে, কিন্তু আপনি জানেন সব রহস্য বোঝা যায় না, কিছু রহস্য শুধু অনুভব করা যায়। আপনার সময় এসেছে, ঝড় আসবে, আকাশ কাঁপবে, কিন্তু আপনি টিকে থাকবেন নিজের কামড়ের মতো শক্ত হয়ে। আপনার স্বপ্ন কেবল পূরণই হবে না, তা হবে এমনভাবে যে পৃথিবী তাকিয়ে থাকবে আপনার দিকে। এই ঠোঁটের রং লাল, কিন্তু তার অর্থ আগুন নয়। এই রং এক প্রতিজ্ঞার যে আপনি থামবেন না যতক্ষণ না নিজের গল্পটা শেষ পর্যন্ত নিজেই লিখে ফেলেন। উপসংহার, অর্থাৎ শেষ কথা। তাহলে বলুন, কোন ঠোঁটটি আপনাকে ডেকেছে? প্রথম ঠোঁটের আগুন, দ্বিতীয় ঠোঁটের প্রশান্ত ভালোবাসা, নাকি তৃতীয় ঠোঁটের অজানা রহস্য? আপনি যেটিই বেছে নিয়েছেন, মনে রাখবেন তা কেবল একটি ছবি নয়, এটি আপনার আত্মার প্রতিচ্ছবি। প্রতিটি পছন্দ আমাদের ভিতরের জগতের কথা বলে। ঠোঁটের রং, ভঙ্গি, আকৃতি সবকিছুই মনের গোপন কোণে থাকা এক অচেনা সত্তাকে প্রকাশ করে। আজ আপনি যে ঠোঁট বেছে নিয়েছেন সেটি হয়তো আপনার বর্তমানকে নয়, আপনার ভবিষ্যৎকে নির্দেশ করছে। আপনার ভালোবাসা, আপনার সংগ্রাম, আপনার আকাঙ্ক্ষা সবকিছুই যেন এক মুহূর্তের নির্বাচনের সঙ্গে জড়িয়ে গেছে। কারণ মানুষ যেমন ভাবে তেমনই বেছে নেয়, আর যেমন বেছে নেয় তেমনই গড়ে ওঠে তার ভাগ্য। আপনি যে ঠোঁটের দিকে টেনেছেন সেটি আপনার মনের আয়না। যদি বেছে নেন আগুন, তাহলে আপনার পথ সাহসের। যদি নেন প্রশান্তির ঠোঁট, তাহলে আপনার ভাগ্য মমতার আলোয় গড়া। আর যদি ছুঁড়ে ফেলেন রহস্যের ঠোঁট, তাহলে আপনি সেই মানুষ যিনি জীবনের নাটকের নায়ক হতে জন্মেছেন। মনে রাখবেন, ভাগ্য কখনো বাইরে থেকে আসে না, তা গড়ে ওঠে ভিতর থেকে, আপনার চিন্তা, আপনার বিশ্বাস আর আপনার সাহস থেকেই। আজকের এই পছন্দ কেবল একটি খেলা নয়, এ এক আত্ম অনুসন্ধানের মুহূর্ত, যেখানে আপনি নিজেকেই চিনলেন নতুনভাবে। আর আপনি যদি চান এই রহস্যের পথ চলা চলতে থাকুক, যদি চান প্রতিটি ছবির ভিতর থেকে বেরিয়ে আসুক আপনার ভবিষ্যতের গল্প, তাহলে চোখ রাখুন পার্বতী সুবিচার চ্যানেলে, Subscribe করুন, কারণ এখানে বলা হয় সেই কথাগুলো যা আপনার মন আগে থেকেই জানে, কিন্তু কখনো মুখে বলেনি। যে চোখ রহস্য বোঝে, যে মন ভালোবাসে সত্যকে, তাদের জন্যই এই যাত্রা। কারণ ভাগ্য লেখা থাকে না তারার গায়ে, ভাগ্য লেখা থাকে আপনার নিজের নির্বাচনে।